আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব তোমাদের ইংরেজি বইয়ের unit seventeen sport lessons one এবং টু নিয়ে। দেখো এখানে দেওয়া আছে, এতে দেওয়া আছে কি যে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। কিছু খেলার ছবি দেওয়া আছে। দেখো এই খেলাটার নাম হচ্ছে কাবাডি, এটা হলো সাইক্লিং, ওয়েট লিফটিং, ব্যাডমিন্টন, তারপরে আছে ভলিবল, ক্রিকেট, সুইমিং, ফুটবল। এই হচ্ছে বাংলাদেশের কিছু খেলা। দেখো বিতে আছে look listen and say, sorry বিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে বৈচং আর আনুষার মধ্যে একটা কথোপকথন হচ্ছে, আমরা এই পুরোটাই এখন পড়ব, ঠিক আছে? দেখো এই পুরো প্যাসেজটা আমরা এখন পড়ব। তো প্রথমেই বলছে যে Boichong, do you play or do any sports? Boichong, তুমি কি খেলাধুলা করো বা কোনো খেলা খেলো? অনুষু বলল, I love badminton, আমি ব্যাডমিন্টন ভালোবাসি। I play with my family on weekends, আমি ছুটির দিনে পরিবারের সঙ্গে খেলি। অনুষু বলল, I also go swimming and cycling a lot. Anushu কি বলল, আমি অনেক সময় সাঁতার কাটতে যাই এবং সাইকেল চালাই। বৈচং বলল, I play cricket and I do weight lifting, আমি ক্রিকেট খেলি আর ওজন তুলি, অর্থাৎ ওজন তোলার ব্যায়াম করি। অনুষু বলল, weight lifting, are you strong? Anushu বলল কি, ওজন তোলা, তুমি কি শক্তিশালী? বৈচং বলল, not very, but I want to get stronger. My brother is very strong. Not very মানে খুব না, বাট কিন্তু আমি আরো শক্তিশালী হতে চাই। I want to get stronger. My brother is very strong, আমার ভাই অনেক শক্তিশালী। তো অনুষু বলল, my brother is strong too, আমার ভাইও শক্তিশালী। He plays kabaddi and volleyball, say kabaddi R volleyball খেলে। He is good at sports, সে খেলাধুলায় খুবই ভালো। Boichong, I would like to try kabaddi, আমি কাবাডি খেলতে চাই। I would also like to learn how to play volleyball, আমি ভলিবল খেলাও শিখতে চাই। অনুষু বলল, ভলিবল is exciting, অর্থাৎ ভলিবল কি রোমাঞ্চকর, বাট কিন্তু I like playing football more, কিন্তু আমি ফুটবল খেলতে বেশি পছন্দ করি।
বৈচং বলল, I love football too, আমিও ফুটবল ভালোবাসি, but not as much as cricket, কিন্তু ক্রিকেটের মতো না। That's my favourite sport, cricket আমার প্রিয় খেলা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেজ নাম্বার সিক্সটি ফোর পড়েছি, সরি সিক্সটি সিক্স পড়েছি, এখন আমরা পড়ব page number sixty seven. Okay, দেখো পৃষ্ঠাটা একটু দেখে নাও, এই হচ্ছে, ঠিক আছে। আমরা এখন এটুকু শেষ করব। প্রিয় শিক্ষার্থী, আমি ভিডিওটা একটু এডিটিং করব না, সরাসরি দিয়ে দিব। তোমাদের কাছে একটু বিরক্তি লাগবে কিনা জানি না, তো একটু বোঝার চেষ্টা করো যে আমার লেকচারটা বুঝতে পারছি কিনা। দেখো স্পোর্ট লেসন্স থ্রি এবং ফোর, এখানে প্রথমে দেওয়া আছে রিড অ্যান্ড সার্কেল, পড়ো এবং বৃত্ত করো। Anushu plays badminton, volleyball, cricket with her family. Anushu খেলা করে badminton, volleyball, cricket with her family, কোন তার পরিবারের সাথে কোনটা খেলা করে? এটা সঠিক উত্তর হবে কি ব্যাডমিন্টন। এটাকে কি করতে বলছে? বৃত্ত করতে বলছে। ওকে, Anushu Boichung, Anushu's brother like swim, অর্থাৎ এই তিনজনের মধ্যে সুইম কে পছন্দ করে, সাঁতার কাটতে? সঠিক উত্তর হবে কি আনুষু। এটাকে আমাদের বৃত্ত করলাম, বৃত্ত করতে হবে। Anushu Boichung, Anushu's brother plays cricket, হচ্ছে plays cric sorry plays kabaddi, kabaddi খেয়ে খেলে আনুষুস ব্রাদার, তো এটাকে আমাদের কি করেছি আমরা, এটাকে বৃত্ত করেছি। ওকে, তো নাম্বার ফোরে আছে Boichung doesn't know how to play badminton, football, volleyball. তো বৈচং জানে না কিভাবে খেলতে হয়, কি খেলতে হয়? ভলিবল খেলতে হয়। ঠিক আছে, এটা আমাদের সার্কেল করতে হবে। Anushu likes football, cricket, cycling more than volleyball. সঠিক উত্তর হবে Anushu likes football more than volleyball. Football, cricket, weight lifting is Boichung's favourite sport. সঠিক উত্তর কি হবে? Cricket. Cricket is Boichung's favourite sport. Okay, তারপর এখানে একটা পেয়ার ওয়ার্ক আছে, Ask and answer the question, অর্থাৎ এই প্রশ্নগুলো উত্তর দিবে দিব আমরা এবং একটা জোড়াই কাজ তৈরি করব। ঠিক আছে, তো প্রথম প্রশ্নটা হচ্ছে What games or sports do you like? তুমি কি কি খেলা পছন্দ করো? এস স্টুডেন্ট মানে আরেকজন স্টুডেন্ট বললো I like football and kabaddi, আমি ফুটবল আর কাবাডি পছন্দ করি। আবার এস স্টুডেন্টস আবার প্রশ্ন করলো What games or sports do you like? তুমি কি কি খেলা পছন্দ করো? এস ওয়ান আরেক স্টুডেন্ট ওয়ানে বললো কি I like cricket and badminton, আমি ক্রিকেট আর ব্যাডমিন্টন পছন্দ করি। ওকে, তারপরে কি S one, how often do you play or watch that sport? তুমি কতবার সেই খেলা খেলো বা দেখো? এস টু বলল, I play football every Friday. আমি প্রতি শুক্রবার ফুটবল খেলি। ঠিক আছে। পরের প্রশ্ন, How often do you play or watch that sports? তুমি কতবার সেই খেলা খেলো বা দেখো? এস ওয়ান মানে স্টুডেন্ট ওয়ানে বলল, I watch cricket on T V twice a week. অর্থাৎ আমি সপ্তাহে দুইবার টিভিতে ক্রিকেট দেখি। এস ওয়ান বলল যে When do you play or watch it? তুমি কখন খেলো বা দেখো? তো এস টু মানে দুই নম্বর ছাত্র বলল যে I play in the afternoon. আমি বিকেলে খেলি। এস টু আবার প্রশ্ন করলো, When do you play or watch it? তুমি কখন খেলো বা দেখো? এস ওয়ান বলল, I watch it at night. আমি রাতে এটা দেখি। আবার এস টু প্রশ্ন করলো, সরি, এস ওয়ানে প্রশ্ন করলো, Who do you play or watch the sport with? তুমি কার সঙ্গে খেলো বা খেলা দেখো? এস টু বললো, I play with my cousins. আমি আমার কাজিনদের সাথে খেলি, মানে আমার চাচাতো ভাই বোনদের সাথে খেলি। এস টু প্রশ্ন করলো আবার, Who do you play or watch the sport with? তুমি কার সঙ্গে খেলো বা দেখো? এস ওয়ান বললো, I watch cricket with my father. আমি আমার বাবার সঙ্গে ক্রিকেট খেলা দেখি। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে যে Read the dialogue again and write go, play or do before each of the sports when then write a sentence about each sport. Okay, তাহলে আমরা এফ নাম্বারটা সমাধান করব। দেখো, এখানে বলেছে যে সংলাপটি আবার পড়ো এবং প্রতিটি খেলার আগে গো অথবা প্লে অথবা ডু বসাও, তারপর প্রতিটি খেলা নিয়ে একটি করে বাক্য লেখো। প্রথমে কি ছিল? ব্যাডমিন্টন। এটার আগে কি আছে? প্লে। তো এটা দিয়ে আমরা বাক্য লিখবো, I play badminton with my father on weekends. আমি আমার ছুটির দিনে আমার পরিবারের সঙ্গে ব্যাডমিন্টন খেলি। ওকে, নাম্বার টু হচ্ছে প্লে ক্রিকেট। এখানে কি দিব? Play cricket. I play cricket in the afternoon. আমি বিকেলে ক্রিকেট খেলি। নাম্বার থ্রি হচ্ছে গো সাইক্লিং। ঠিক আছে, I go cycling every morning. আমি প্রতিদিন সকালে সাইকেল চালাতে যাই। নাম্বার ফোর, প্লে ফুটবল। এখানে কি দিতে হবে? Play football. I play football with my friends. আমি আমার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলি। Number five, play kabaddi. My brother plays kabaddi well. আমার ভাই খুব ভালো কাবাডি খেলে। Number six, go swimming. Okay, এখানে আমরা কি বসাবো? Go. I go swimming twice a week. আমি সপ্তাহে দুইবার সাঁতার কাটতে যাই। নাম্বার সেভেন, ভলিবল। এর আগে কি দিতে হবে? Play. Play volleyball. I want to learn how to play volleyball. আমি ভলিবল খেলতে শিখতে চাই। নাম্বার এটা এখানে হবে ডি তে হবে কি, এটা হবে do, do weight lifting. I do weight lifting to get stronger. আমি শক্তিশালী হতে ওজন তোলার ব্যায়াম করি। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আছে দেখো এখানে write in your exercise book and the paragraph your teacher dictates. The paragraph is about cricket in Bangladesh. অর্থাৎ ক্রিকেট ইন বাংলাদেশ নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা এটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখি। দেখো, ক্রিকেট ইন বাংলাদেশ, বাংলাদেশে cricket. Cricket is a very important sport in Bangladesh. Okay, এখানে ফুল স্টপ হবে। অর্থাৎ ক্রিকেট বাংলাদেশে খুব একটা জনপ্রিয় খেলা। Many people in our country love to play and watch cricket. আমাদের দেশে অনেক মানুষ ক্রিকেট খেলতে এবং দেখতে ভালোবাসে। Bangladesh has a national cricket team. বাংলাদেশে একটা জাতীয় ক্রিকেট দল আছে। Our team plays with other countries like India, Pakistan, England. আমাদের দল ভারত, পাকিস্তান এবং ও বাংলাদেশের মতো দেশের সঙ্গে খেলে। Shakib Al Hasan, Mushfiqur Rahim and Taskin Ahmed are famous Bangladeshi cricketers. Shakib Al Hasan, Mushfiqur Rahim ও তাসকিন আহমেদ বাংলাদেশের বিখ্যাত cricketer. Okay, children also love cricket. শিশুরাও ক্রিকেট খেলা পছন্দ করে। They play in schools, park and villages. অর্থাৎ তারা স্কুলে, পার্কে ও গ্রামে ক্রিকেট খেলে। Cricket brings joy and unity among the people of Bangladesh. Cricket বাংলাদেশের মানুষের মাঝে আনন্দ ও ঐক্য আনে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা প্যারাগ্রাফ লেখার কথা ছিল, আমরা প্যারাগ্রাফটা লিখেছি। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে লেসন্স ফাইভ সিক্স নিয়ে আলোচনা করব।